আপনি কি জানেন অভিজ্ঞ আয়কর আইনজীবীর সহায়তায় aykor return দাখিল করলে ভবিষ্যতের ঝুঁকি ও জটিলতা অনেকাংশে কমে যায়? কেবলমাত্র সাশ্রয়ের আশায় অদক্ষ কারো হাতে ট্যাক্স ফাইলিং করালে ফাইল অডিটে পড়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যেতে পারে। তাই আপনার ব্যক্তিগত কিংবা ব্যবসায়িক সব ধরনের ট্যাক্স ও ফাইন্যান্স বিষয়ক সমাধান দিতে পাশে আছে শাহরুল অ্যান্ড অ্যাসোসিয়েটস। আমাদের সেবাসমূহের মধ্যে রয়েছে ব্যক্তি ও কোম্পানির aykor return দাখিল, আয়কর মামলা পরিচালনা ও নিষ্পত্তি, vat রিটার্ন দাখিল, অডিট রিপোর্ট ও অ্যাসেট ভ্যালুয়েশন সেবা, ট্রেড লাইসেন্স নবায়ন বা নতুন লাইসেন্স, লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন ও RJSC সম্পর্কিত সকল কার্যক্রম। আমাদের অভিজ্ঞ ও দক্ষ টিম দু হাজার সতেরো সাল থেকে পেশাদারিত্ব ও বিশ্বাসযোগ্যতার সাথে কাজ করে যাচ্ছে। আপনার ট্যাক্স ও ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো সমস্যার সহজ সমাধান পেতে শাহরুল অ্যান্ড অ্যাসোসিয়েটসের চেম্বার ভিজিট করুন অথবা এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। আরও বিস্তারিত তথ্য এবং আপডেটের জন্য আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। Tax lawyer B D.